তিনি বলছেন যে আল্লাহ ধন রাসুল দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে রাসুলের ধন খাজায় পাইয়া শুইয়া আসেন আজবিরে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে আল্লাহ এই জাতীয় কথা কোরআন হাদিসের দৃষ্টিতে এর বিধান কি এবং কোরআন হাদিসের দৃষ্টিতে এর মূল্যায়ন কি প্রিয় দর্শক এই যে কথাগুলো কিছু সান বা গানের নামে এই ধরনের কিছু কথা সমাজে প্রচলিত রয়েছে এবং সমাজে কিছু মানুষ এগুলো আলো আসসালাম আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন একজন প্রকৃত ইলাম এলমদার একজন প্রকৃত ইমানদার একজন প্রকৃত আলেমে দিন রসুলসাল আলিউসাল্লামের দেখানো পথ অনুযায়ী যারা ছলে তারা কখনও গিয়াস উদ্দিন আত্মাহির ভণ্ডামিগুলো মেনে নিতে পারে না যারা এই ভণ্ডের বিপক্ষে কথা বলতে পারবে না তাদের বাংলাদেশে থাকার কোনো অধিকার রাখে না আমি এটাই মনে করি কারণ কোরআন হাদিস নিয়ে ভণ্ডামি করবে মানুষকে ধোঁকা দিবে কখন ইসলাম কায়েম হবে এই চিন্তায় না রেখে কীভাবে টাকা ইনকাম করা যায় এই চিন্তায় থাকবে তাকে কোনো আলেম বলার সুযোগ নাই এই গ্যাস উদ্দিন আর তাহিরি ভণ্ডকে নিয়ে যারা প্রকৃত আলেম দিন কোরআন হাদিসের সঠিক জ্ঞান রাখে তারা একের পর এক কথা বলে যাচ্ছে কিন্তু গ্যাস উদ্দিন আফ যে লাগাম টেনে ধরার এখনও সুযোগ হচ্ছে না একের পর এক বিভ্রান্তমূলক বক্তব্য তিনি দিয়ে যাচ্ছেন শাইক আহমদুল্লাহ বানাম গ্যাস উদ্দিন আ মাঝে যেই দ্বন্দ্বটা হয়েছে ইতিমধ্যে অনেকে সমাধান দিয়েছেন কিন্তু গ্যাস উদ্দিন তাহির এটা নিয়ে থামার কোনো সুযোগ রাখতেছে না কিন্তু তার ভিউ দরকার তার হাজার হাজার শ্রোতা দরকার কারণ সামনে ওয়াজের মৌসুম তিনি সেটা তো সফলও হয়েছেন কিন্তু আল্লাহর কাছে কে জব দেবেন গ্যাস আ তাহিরি সেটা গ্যাস উদ্দিন তাহির ভালো করেই জানেন এটা যদি রসুলের প্রেম হয় তাহলে এরকম প্রেম আমরা দরকার নাই আমাদের প্রয়োজন আছে বলে আমরা মনে করি না রসুলের প্রেম বলতে আমরা কী বুঝি যেটা রসুল সাল্লাম রেখে গিয়েছেন আমাদের জন্য কোরআন এবং সুননা এটা থেকে আমাদেরকে গ্রহণ করতে হবে এবার সেই বন্ডা তাহিরের বিরুদ্ধে কটুর হুনকার দিয়েছেন আল্লা মামুন হক সাহেব

আল্লাহর দমেরা সুলকে দিয়া গেলে আল্লাহ গায়েব হইয়া রাসূলের ধন খাজা পাইয়া রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আহা আজমিরে এই জাতীয় কথা কুরআন হাদিসের দৃষ্টিতে এর বিধান কি এবং কুরআন হাদিসের দৃষ্টিতে এর মূল্যায়ন কি প্রিয় দর্শক এই যে কথাগুলো কিছু সান বা গানের নামে এই ধরনের কিছু কথা সমাজে প্রচলিত রয়েছে এবং সমাজে কিছু মানুষ এগুলো আলোচনা করে থাকে এবং অতি সম্প্রতি কেউ কেউ এই বিষয়টি আলোচনা করে আবার নতুন করে এটিকে মানুষের মধ্যে ব্যাপক আলোচিত বিষয় হিসেবে এটিকে সামনে নিয়ে এসেছে এখানে যে সুনির্দিষ্ট যে কথাগুলো উল্লেখ করা হয়েছে সেই কথাগুলোর উপর ভিত্তি করে আসলে কোন ব্যক্তি সম্পর্কে অথবা এই কথাগুলো সম্পর্কে আমাদেরকে যদি শরীয়তের বিধান আলোচনা করতে হয় তাহলে শুধু কথার বাহ্যিক শব্দের উপর আলোচনা করাটাই এখানে যথেষ্ট নয় বরং যে এই কথাগুলো লিখেছে এবং যে এই কথাগুলো বলছে গাইছে তার যে উদ্দেশ্য কি তার নিয়ত কি এবং সে কি উদ্দেশ্যে এগুলো বলছে সেই উদ্দেশ্যের সাথেও এর ঘনিষ্ঠ সম্পৃক্ততা রয়েছে যেমন আলোচ্য গানটির মধ্যে তিনটি করি রয়েছে আল্লাহ ধন রাসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে স্বাভাবিক ভাবেই আল্লাহ আলমুল গায়েব দ্বিতীয় যে বিষয় রসুলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আসবিনে রসুলের ধন ময়ুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলী পেয়েছেন এর স্বাভাবিক অর্থ আমরা এটা ধরতে পারি যে পক্ষ থেকে রসুল সাল আলি ওয়াসাল্লাম ওহি পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে আসমানি আলেম এসেছে আল্লাহ রসুলের নিকট এবং আরো অনেক সরাসরি ফুয়ুজ এবং বারাকাত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুলের কাছে এসেছে রসুল সাল আলি ওয়াসাল্লাম থেকে সেটি পরম্পরায় সনদের মাধ্যমে উম্মতের আলেম সমাজ উম্মতের মহাদ্দ সিংগন সেটিকে তারা গ্রহণ করেছেন এবং সেটি পর্যায়ক্রমে তাওয়ারুসের মাধ্যমে এবং ধারাবাহিকতার মাধ্যমে একজন থেকে আরেকজন শিক্ষা গ্রহণ করেছেন এবং নবীজির সেই পক্ষ থেকে উম্মতের জন্য রেখে যাওয়া আমানত পরবর্তী যুগের উম্মতের আলেমরাও তারা ধারণ করেছেন কাজী রসুলের ধন বলে যদি এখানে বোঝানো হয়ে থাকে ওয়াহির আইলেন তো সেই ওয়াহির আইলেন পরম্পরায় মানে পর্যায়ক্রমিক ভাবে মহির উদ্দিন চিস্তি রহমতুল্লাহ পেয়েছেন এতে তেমন কোনো আপত্তি করার কথা নয় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ফয়ুজ এবং বারাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে علوم, মারিফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস এবং অন্যান্য যে বক্তব্য সেগুলো অন্যান্য আলেমদের মতো তিনি মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিও পেয়েছেন এটাতে সন্দেহ বা এটাতে আপত্তি করতে মন কিছু আমি দেখছি না তবে এই ধরনের কথার কারণেই একজন মানুষের তার নিয়ত এবং তার উদ্দেশ্য কি এই কথার দ্বারা সেটা পরিপূর্ণভাবে অবহিত না হয়ে শুধু তার কথার বাহ্যিক অর্থে তাকে মুশ্রিক আখ্যায়িত করাটা এটিও ইসলামী শরীয়তের তাক ফিরের উসুলে কাউকে কাফের বলার ক্ষেত্রে যে ইসলামের কঠোর নীতিমালা রয়েছে সেই নীতিমালার আলোকে এটি কোনোভাবেই এটি সামঞ্জস্যপূর্ণ হয় না কাজী প্রিয় দর্শক এই বিষয়ে আমাদের বক্তব্য আমরা ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিশেষ করে বাংলাদেশের সকল মুসলমানদেরকে আমরা এই এই স্পষ্ট বলতে চাই হলো একজন একজন আলেম বা যে কোনো ব্যক্তি কথাগুলো বলেছেন শুধু এই কথাটুকু বলার কারণেই একজন ব্যক্তিকে স্পষ্টভাবে মুসিক আখ্যায়িত করাটা এটা ইসলামের ত্যাট ফিল এবং কাউকে মুসিক আখ্যায়িত করার যে মূলনীতি রয়েছে সেই মূলনীতির সাথে কিছুটা সামঞ্জস্য সংঘাতপূর্ণ হয় এই বিষয়ে আমাদেরও তাড়াহুড়া না করে আরো বেশি সতর্কতা করা যাই ইসলামী শরীয়তের আলোকে কোনো ব্যক্তি যখন কোন একটি কথা বলবে সেই কথার যদি অনেক রকম মর্ম থাকার সম্ভাবনা থেকে থাকে আর সেই মর্মগুলোর মধ্যে কোন একটি মর্মে যদি তাকে কাফের অথবা সেরেক আখ্যায়িত না করার অবকাশ থাকে তাহলে একজন আগে থেকে মুমিন একজন ব্যক্তিকে শুধুমাত্র এমন একটি কথার কারণে মুস্রিক আখ্যা দেওয়ার কোনো অবকাশ নেই কাউকে মুশ্রিক আখ্যা দিতে চাইলে বা মুশ্রিক আখ্যা দিতে হলে আরো অনেক সুস্পষ্ট আরো প্রমাণ দরকার সুস্পষ্ট সুস্পষ্টতার সেরেখের কার্যকলাপে লিপ্ত হওয়া প্রয়োজন